আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ইতিহাসের একটা পার্ট নিয়ে আলোচনা করব। আমরা এই ক্লাসগুলো নিচ্ছি হচ্ছে জানার জন্য। তো জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা, তাই এ প্রবাদ বাক্য ভুলে আমরা চলেন মৌর্য শাসন সম্পর্কে দেখি নতুন কোনো তথ্য আমরা জানতে পারি কিনা। তো আসেন মৌর্য শাসন, প্রথমে দেখি আমরা মৌর্য শাসনের পটভূমি কিভাবে হয়েছে। আমরা আগের ক্লাসে বলেছিলাম যে আলেকজান্ডারের মৃত্যুর পরে হচ্ছে তার যে রাজত্বটা এটা সাত সেনাপতির মধ্যে ভাগ হয়ে গেছে। ভারত অংশের রাজত্ব ছিল হচ্ছে সেলিউকাস নামে তার সেনাপতির কাছে। তো দেখি আমরা আলেকজান্ডার পরবর্তী হচ্ছে মৌর্য শাসনের কি অবস্থা ছিল। প্রথমে দেখি ইরান ভারত সম্পর্ক। পারস্য বা ইরানের সাথে ভারতীয়দের সাংস্কৃতিক যোগাযোগ বহু পুরনো। আপনারা হয়তো জানেন যে হুমায়ুন যখন হচ্ছে রাজত্ব ছাড়া হয় তখন কিন্তু পারস্য সম্রাটের সহযোগিতায় কিন্তু আবার রাজত্ব ফেরত পায়। প্রাচীনকাল থেকে ইরানের সাথে ভারতের সম্পর্ক ভালো। ইন্দো আর্যদের আদিবাস ছিল মধ্য এশিয়া। আর্যদের ভারতে প্রবেশের পূর্বে তারা দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। এক গোষ্ঠী পারস্যে প্রবেশ করে, মানে ইরানে, যারা ইন্দো পারসিক নামে পরিচিত। অন্য দল ভারতে প্রবেশ করে, যারা আর্য নামে পরিচিত। মগধ যখন, এই মগধ হচ্ছে একটা অঞ্চলের নাম, এখান থেকেই কিন্তু আপনার ভারতের যে উদ্ভব বা বিকাশ বা মৌর্য বংশের যে বিকাশটা এটা হয়। কিন্তু মগধ যখন সাম্রাজ্য বিস্তার করছিল তখন ইরানে আকেমিনীয় বংশের শাসন চলছিল। ইরানের সাম্রাজ্য বিস্তার দেখি আমরা। আনুমানিক পাঁচশো আটান্ন খ্রিস্টপূর্বে সাইরাস নামে একজন লোক, উনি ইরানের সিংহাসনে আরোহণ করার সাথে সাথে রাজ্যটা দ্রুত সম্প্রসারিত হয়। সমগ্র ইরান সাইরাসের পদানত হয়। এছাড়াও লাইডিয়া, ব্যাবিলন, ব্যাকট্রিয়া প্রভৃতি অঞ্চল একে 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 সাইরাসের অধীনে চলে আসে। পশ্চিমে ভূমধ্য সাগর থেকে শুরু করে আরব সাগর এবং উত্তরে কাস্পিয়ান সাগর থেকে শুরু করে দক্ষিণ পারস্য উপসাগর, পুরাটা জগৎ জুড়ে সাইরাসের একক রাজত্ব ছিল। আপনারা একটু ম্যাপ দেখেন, এই ম্যাপটা দেখলে বুঝতে পারবেন। এই যে এই কালার দিয়ে যেটা আছে এইটা পুরোটাই হচ্ছে সাইরাসের রাজত্ব। এখান থেকে দেখেন একবারে এই যে সাইরাস, পুরোটাই সাইরাস। আর এই দেখেন এখানে হিন্দুস, দেখছেন, মানে ভারতের সাথে ইয়া হচ্ছে ইরানের সম্পর্কটা দেখছেন ইরানের। তখন হচ্ছে বিভিন্ন বড় বড় সাম্রাজ্য ছিল। রোমান সাম্রাজ্য একটা সময় বিশাল সাম্রাজ্য বিস্তার করে, পারস্য সাম্রাজ্য, গ্রিক সাম্রাজ্য আসে, ঠিক আছে। এরই ধারাবাহিকতা হচ্ছে এই সাইরাসের সময় কিন্তু মোটামুটি হচ্ছে পারস্য সাম্রাজ্যের এইরকম ভাবে বিস্তৃতি ঘটেছিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর দ্বিতীয়ার্ধ থেকে চতুর্থ শতাব্দীর শেষ পর্যন্ত বিস্তৃত সীমার মধ্যে উত্তর পশ্চিম ভারত দুইবার বিদেশিদের দ্বারা আক্রান্ত হয়। ভালো কথা। প্রথমবার এই আক্রমণের নেতৃত্ব দেন হচ্ছে পারস্য সম্রাটগণ, মানে এই যে সাইরাস যে বিভিন্ন এলাকা জয় করছে, তারা তারই ধারাবাহিকতা কিন্তু ভারতেও আক্রমণ করছে, তবে সেটা একবারে ক্ষণস্থায়ী বা কিছু অঞ্চলের মধ্যে ছিল। প্রথম বড় ধরনের আক্রমণ করে হচ্ছে আলেকজান্ডার। ভালো কথা, ভারতের সাথে পারস্য সম্পর্ক প্রায় দুইশো বছর স্থায়ী ছিল, কিন্তু ভারতের ইতিহাসের উপর ইরানের আক্রমণের কোনো প্রত্যক্ষ প্রভাব নাই, কারণ ইরানের আক্রমণ ছিল একেবারে সংক্ষিপ্ত কিছু এলাকার মধ্যেই নির্দিষ্ট ছিল। এরপর দেখেন গ্রিক সভ্যতা। আপনারা জানেন আলেকজান্ডার হচ্ছে ভারতে আক্রমণ করে, রাজা পুরুকে আক্রমণ করে। সেই জিনিসটা গ্রিক সভ্যতার দুইটা স্তর ছিল, একটা হচ্ছে হেলেনিক সভ্যতা, একটা হচ্ছে হেলেনিস্টিক সভ্যতা। প্রায় একরকম মনে হয় যে একই রকম। গ্রিকরা তাদের হেলাস বলতো, তাহলে গ্রিকরা নিজেদেরকে কি বলা হতো? হেলাস। গ্রিকরা তাদের হেলাস বলতো, তাই গ্রিক সভ্যতার উন্মেষকে হেলেনিক যুগ বলা হয়। কেবল গ্রিক উপদ্বীপ কেন্দ্রিক এই সভ্যতার কেন্দ্রবিন্দু ছিল হচ্ছে এথেন্স। তাহলে হেলেনিক সভ্যতার মূল ইয়াটা কোথায় ছিল? এথেন্স থেকেই হচ্ছে হেলেনিক সভ্যতাটা শুরু হয়। খ্রিস্টপূর্ব দুই হাজার থেকে তিনশো ছত্রিশ সাল পর্যন্ত এই সভ্যতা ছিল। অতঃপর রাজা ফিলিপস মেসিডোনিয়া কেন্দ্রিক নতুন একটা সভ্যতা গড়ে ওঠেন। তার পুত্র আলেকজান্ডার একটা বিশাল সাম্রাজ্য গড়ে তোলে, যেটা হচ্ছে বাহিরের রাষ্ট্রগুলোর সাথে হচ্ছে কালচারাল মিল ঘটে। এটার নাম দেওয়া হচ্ছে হেলেনিস্টিক সভ্যতা, মানে একটু আপডেট করা হয়েছে হেলেনিক থেকে হেলেনিস্টিক। তারপর দেখি আমরা ব্যাকট্রীয় গ্রিক, এই জিনিসটা আমরা পাবো যে এর সাথে কিন্তু মানে চন্দ্রগুপ্ত মৌর্যের কিন্তু যুদ্ধ হয় ব্যাকট্রীয় গ্রিকদের সাথে। ব্যাকট্রীয় বলা হয় যারা মূলত গ্রিসের, কিন্তু তারা বিভিন্ন জাতির সাথে মিশে তাদের মৌলিকত্ব হারায় ফেলছে, এটা হচ্ছে ব্যাকট্রীয় গ্রিক। এদের সাথে মৌর্য বংশের বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয়। শুঙ্গ বংশীয় রাজারা যখন রাজত্ব করছিল তখন ভারত উপমহাদেশের উত্তর পশ্চিমাঞ্চল অরক্ষিত হয়ে পড়ে। এই দুর্বলতার সুযোগে ব্যাকট্রীয় গ্রিকরা ভারতের বিশাল অঞ্চল দখল করে ফেলে। উত্তর আফগানিস্তানের বলখ ও পার্শ্ববর্তী অঞ্চল জুড়ে ব্যাকট্রীয় গ্রিকদের রাজ্য ছিল। আলেকজান্ডার ব্যাকট্রীয় ব্যাকট্রীয় মেসিডোনিয়ান আধিপত্য প্রতিষ্ঠা করেন, মানে আলেকজান্ডার যে গ্রিকদের দ্বারা ভারতে আধিপত্য বিস্তার করেন তারা হচ্ছে ব্যাকট্রীয় গ্রিক। এবার দেখি আমরা সিন্ধু বিজয়ের সময় ভারত বলতে আমরা আসলে কি বুঝতাম। ভারত বলতে এই কয়েকটা প্রদেশকে বুঝাইতো: আফগানিস্তান, কাশ্মীর, কনৌজ, গুজরাট, নেপাল, আসাম, হিন্দু ও দিল্লি। এই পুরাটা সিন্ধু ও দিল্লি, এইগুলা মিলে হচ্ছে মূলত ভারতবর্ষ বুঝাইতো। তার মানে ভারতবর্ষের আয়তনটা কিন্তু বিশাল ছিল। আমরা এখনো মূল আলোচনায় যাইনি। এবার আমরা দেখব একটু ষোড়শ জনপদের বিবরণ। ষোড়শ জনপদ কি? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকা ষোড়শ জনপদ নামে বিভক্ত ছিল বা ষোলোটা রাজ্যে বিভক্ত ছিল। এটা কিন্তু হচ্ছে উত্তর ভারতের, দক্ষিণাত্য বা দক্ষিণ ভারতের কথা বলছি না।
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর মধ্যভাগে মগধের উত্থান পর্যন্ত সময়কে ষোড়শ মহাজনপদের যুগ বলা হয়। আমাদের যেমন মনে আছে না, বঙ্গ, তারপর হচ্ছে রাঢ়, সমতট, এরকম ভাবে জনপদগুলো বিভক্ত ছিল। ভারতেরও এরকম হচ্ছে পুরা ভারত ষোলোটা জনপদে বিভক্ত ছিল। রাজ্যগুলো হচ্ছে কম্বোজ ইত্যাদি ইত্যাদি, হাম সামথিং দরকার নেই আমাদের। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে সপ্তম শতাব্দীর মধ্যে এই ষোলোটা জনপদ আস্তে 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 সংকুচিত হইতে হইতে চারটা জনপদের মধ্যে চলে আসে। মানে চারটা বৃহৎ সাম্রাজ্য পুরা ষোলোটাকে গ্রাস করে নেয়। খুবই স্বাভাবিক, যার ক্ষমতা বেশি সে অন্যকে গ্রাস করবে, এটাই বাস্তবতা। এই রাজ্যগুলো হচ্ছে কোশল, অবন্তী, বৎস ও মগধ। মগধের এই অগ্রযাত্রা থেকে শুরু হয় উত্তর ভারতে সাম্রাজ্য স্থাপনের ভিত্তি। এখন থেকে শুরু হবে সাম্রাজ্য স্থাপন। দেখেন, এই দেখেন ষোড়শ জনপদ, এই দেখেন এই যে মগধ দেখছেন, এইটাই হচ্ছে মগধ। এই দেখেন এই যে মগধ, মগধের রাজধানী হচ্ছে পাটালিপুত্র। কাশী দেখছেন, কাশী, এই যে কৌশল, এই যে এরকম ভাবে ষোলোটা জনপদে বিভক্ত ছিল হচ্ছে সমগ্র ভারত। এই মগধ থেকে কিন্তু মোটামুটি হচ্ছে প্রাচীন ভারতের যে সাম্রাজ্যবাদী যে চেতনা বা অখণ্ড ভারতের যে চিন্তা ভাবনা, এটা কিন্তু মগধ থেকেই শুরু হয়। দেখেন জনপদগুলা কি কি, গান্ধার একটা জনপদ, এর রাজধানী হচ্ছে দেখেন তক্ষশিলা, আমরা পড়বো একটু পরে তক্ষশিলা বিদ্রোহের কথা। এরপর হচ্ছে দেখেন মগধ একটা প্রদেশ বা জনপদ, এর রাজধানী ছিল পাটালিপুত্র সামথিং ইত্যাদি ইত্যাদি। এবার দেখেন মগধের মধ্যে কি ছিল। মগধ বর্তমান সময়ের পাটনা ও গয়া প্রাচীনকালে মগধ নামে পরিচিত ছিল। ভালো কথা। পাটালিপুত্র ছিল রাজধানী। মগধ ভৌগোলিকভাবে এমন এক পজিশনে ছিল যার ফলে সে অ্যাডভান্টেজ পাচ্ছিল। কথার কথা ধরেন আমি পাহাড়ি জনগোষ্ঠী ঘেরা হইতে পারে অথবা নদী নালা দিয়ে ঘেরা, এরকম জনপদগুলো কিন্তু হচ্ছে ভৌগোলিকভাবে একটা সুবিধা পায়। যেমন আমরা চাইলেই কিন্তু হচ্ছে পার্বত্য অঞ্চল দখল করতে পারি না, পার্বত্য অঞ্চলটা কিন্তু হচ্ছে একটা রেস্ট্রিক্টেড এরিয়া, বা আমরা বলতে ভৌগোলিকভাবে যারা ওইখানে থাকে তারা কিন্তু একটা সুবিধা পায়। অন্যান্য কারণে মগধ অন্য রাজ্য আক্রমণ করলো, মগধকে আক্রমণের শিকার হইতে হয়নি। মৌর্যদের পূর্বে দুইটা বিখ্যাত রাজবংশ কি কি দেখেন, হর্ষঙ্ক শৈশুনাগ ও নন্দ। এই দুইটা রাজবংশ হচ্ছে, এই যে একটা হচ্ছে শৈশুনাগ, একটা হচ্ছে নন্দ, এই দুইটা রাজবংশ হচ্ছে মগধের রাজত্ব করে। হর্ষঙ্ক শৈশুনাগ বংশের বিম্বিসার অজাতশত্রু সম্প্রসারণ নীতি অনুসরণ করে। সম্প্রসারণ নীতি মানে হচ্ছে ক্ষমতা ছড়ানো, ক্ষমতা যতটা পারে ছড়ায় দেওয়া, এটাকে বলা হচ্ছে সম্প্রসারণ নীতি করে মগধের সীমানা বাড়িয়ে তোলে। পরবর্তীকালে নন্দ বংশের শাসনে সাম্রাজ্যটা আরো দৃঢ় হয়। ধননন্দ ছিল নন্দ বংশের শেষ রাজা, ধননন্দ। ভালো কথা, সে বেশ অত্যাচারী ছিল, ফলে তার সময় বিভিন্ন প্রজা বিদ্রোহ দেখা দেয়। চন্দ্রগুপ্ত ছিলেন ধনানন্দের সৎ ভাই। তো যখন ধননন্দ বা তার সৎ ভাইয়ের অত্যাচার দেখতেছিল, সে চিন্তা করেছে না কোনোভাবে যদি আমি এই মানুষগুলোকে উদ্ধার করতে পারি তাহলে ভালো হয়। তো সে কি করে দেখেন, সে গ্রিকদের সাহায্য চেয়ে চন্দ্রগুপ্ত মৌর্য ব্যর্থ হন, গ্রিকরা তাকে সাহায্য করে নাই। আচ্ছা, এই যে দেখছেন ক্ষোভটা শুরু হয়েছে যে চন্দ্রগুপ্ত মৌর্য গ্রিকদের সাহায্য চাইছে কিন্তু গ্রিকরা সাহায্য করে নাই।
পরবর্তীতে তার মন্ত্রী চাণক্য, ঠিক আছে, কৌটিল্য গ্রন্থটা লিখছে, অর্থশাস্ত্র, চাণক্য বা কৌটিল্য, চাণক্য সহায়তায় এক বিশাল সেনাবাহিনী গঠন করে। প্রথম দুইবার সে ধননন্দের সাথে যুদ্ধ করে পরাজিত হলো, তৃতীয়বার সে হচ্ছে পাটালিপুত্র বা মগধ যে অঞ্চলটা এটা দখল করতে পারে। Very good. এইভাবেই মগধে নন্দ বংশের উচ্ছেদ ঘটে। পরবর্তীতে কি হলো, মৌর্য বংশের স্টার্টিংটা হলো। তাহলে বুঝতেই পারতেছেন যে ধননন্দ অত্যাচারী ছিল, তার বিরুদ্ধে লড়াই করার জন্য চন্দ্রগুপ্ত হচ্ছে প্রথমে গ্রিকদের হেল্প চায়, গ্রিকরা হেল্প করে নাই, পরে তার মন্ত্রীর সহায়তা সে হচ্ছে জিতছে। এবার দেখেন গ্রিকরা যেহেতু হেল্প করে নাই, খুবই স্বাভাবিকভাবে হচ্ছে তার একটা ক্ষোভ থাকবে, এই ক্ষোভটাই এখন মিটাবে। আসেন এই দেখেন, এই যে এইটা আমরা একটু পরে দেখবো যে মৌর্য এম্পায়ারটা কতটুকু ছিল। দেখেন এই যে পুরাটা, এটা হচ্ছে মৌর্য এম্পায়ার। আমরা যে এখানের থেকে দেখতেছি, দেখেন এই যে পুরাটা, এই পুরাটা হচ্ছে মৌর্য এম্পায়ার। মজার বিষয় দেখেন এখানে, এই দেখেন এই যে মৌর্য রাজধানী ছিল কোনটা, দেখেন হার্টল্যান্ড। দেখছেন এই যে মগধ বা পাটালিপুত্র যেটা, এটা ছিল হচ্ছে মৌর্যর হার্টল্যান্ড। তারপর দেখেন চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে কতটুকু ছিল, এই যে অ্যাশ কালারের যেটা, এটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ছিল। তারপর দেখেন বিন্দুসার, বিন্দুসার খুব অল্প সময় ইয়া করতে পারছে, মানে অল্প। এই দেখেন এই জায়গাটা ইম্পর্টেন্ট, অশোকের আমলে দেখেন পুরা রাজত্ব কতটুকু ছড়াইছে, দেখছেন এই অশোকের আমলে এই সাইডেও ছড়াইছে, দেখছেন অশোকের আমলে। ইভেন আপনি যদি চিন্তা করেন বাংলার অঞ্চলও কিন্তু তারা দখল করছে, আপনি যদি চিন্তা করেন বাংলা অঞ্চলও কিন্তু তারা দখল করছে, যদি আপনারা বাংলার মানচিত্র হিসাবে দেখেন। তার মানে হচ্ছে অশোকের আমলেই হচ্ছে কিন্তু মানে পুরাপুরি মৌর্য সাম্রাজ্যের যে বিস্তৃতি ঘটানো, এটা কিন্তু করছে। এই যেমন কলিঙ্গ একটা অঞ্চল পাইছেন, এই যে কলিঙ্গ, এই কলিঙ্গ যুদ্ধটা কিন্তু অশোক করছিল। একবার আমরা ম্যাপ দেখে দেখে বুঝাই দিলে দিলাম। এবার দেখেন রাজাদের নাম, চন্দ্রগুপ্ত মৌর্য গ্রিকদের হারিয়ে তিনশো একুশ খ্রিস্টপূর্বে, আমার সন মনে রাখার দরকার নেই, আমি শুধু থিওরিটা মনে রাখার চেষ্টা করি। তিনশো একুশ খ্রিস্টপূর্বে মগধের সিংহাসনে আরোহণ করেন। তিনি প্রথম ভারতের ঐক্য রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। ঐক্য রাষ্ট্র মানে বলতে হচ্ছে আমরা অখণ্ড ভারতের কথা বলতে পারি, যে ষোড়শ জনপদ, চার জনপদ, পনেরো জনপদ, এগুলার কোনো ভিত্তি নেই, এখন সবাই আমরা এক, ঠিক আছে, মানে সর্বভারতীয় রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। পাটালিপুত্র ছিল তার রাজধানী। আর তার সময় হচ্ছে একজন গ্রিক দূত মেগাস্থিনিস, যিনি ইন্ডিকা নামে একটা গ্রন্থ লিখছেন, উনি বাংলায় আসেন। অর্থশাস্ত্র, এটা হচ্ছে তার মন্ত্রী চাণক্যর হচ্ছে গ্রন্থ অর্থশাস্ত্র। এটা কিন্তু পলিটিক্যাল গ্রন্থ, এটা কিন্তু অর্থনীতি নিয়ে গ্রন্থ না, এটা পলিটিক্স নিয়ে এই গ্রন্থটা লেখা। এবার দেখেন বিন্দুসার, তার সময় হচ্ছে তক্ষশিলা বিদ্রোহ দেখা দেয়, এই বিদ্রোহটা দমন করতে তিনি ব্যর্থ হন। এরপর আসি আমরা অশোক। এই আমলে দেখেন উত্তর বাংলা মৌর্যদের প্রদেশে পরিণত হয়, উত্তর বাংলা মৌর্যদের প্রদেশে পরিণত হয়। পুন্ড্রনগর যে অঞ্চলটা আমরা দেখি বগুড়া, এটা কিন্তু এই মৌর্যদের আমলের একটা শহর, মানে পুন্ড্রনগর ছিল রাজধানী তখন। মহাস্থানগড়ের সম্রাট অশোকের শিলালিপি পাওয়া যায়। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে অশোক প্রথমে হিন্দু ধর্মের বা বৈদিক ধর্মের ছিল।
কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে সে কি করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে এবং যুদ্ধের যে নীতি মানে মানে আগ বাড়ায় বা যুদ্ধের আক্রমণাত্মক যে নীতি, এটা কিন্তু আস্তে আস্তে পরিহার করে, বৌদ্ধ ধর্ম গ্রহণ করে। তার প্রচেষ্টায় বৌদ্ধ ধর্ম বিশ্ব ধর্মের মর্যাদা পায়। এই জন্য অশোককে বৌদ্ধ ধর্মের কনস্টান্টিন বলা হয়, বৌদ্ধ ধর্মের কনস্টান্টিন। আর যদি বলে বৌদ্ধ ধর্মের সংহারক, সংহারক মানে হচ্ছে স্যার ক্ষতি করা। এই ক্ষতি করছে কি, এই ক্ষতি করার নাম হচ্ছে শশাঙ্ক। তারপর দেখেন এই আমলে পুন্ড্র রাজ্যের স্বাধীন সত্তা বিলুপ্ত হয়, কারণ পুন্ড্র যেটা আগে স্বাধীন জনপদ ছিল এটা কার আন্ডারে চলে যায়? মৌর্যদের আন্ডারে চলে যায়। তিনি ব্রাহ্মীলিপির পৃষ্ঠপোষকতা করেন। হিউম্যান সাং মোট পাঁচটা অশোক স্তম্ভের কথা বলেন, যে বিভিন্ন স্তম্ভের মধ্যে তার আদেশগুলো লিখিত ছিল, এটা হিউম্যান সাং বলছে। মোট কয়টা? পাঁচটা। আচ্ছা, এবার আমরা একটু ডিটেলস দেখি। চন্দ্রগুপ্ত মৌর্য প্রথম ভারতের প্রাচীন সাম্রাজ্যবাদী পুরুষ ছিলেন, অখণ্ড ভারতের প্রবক্তা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তার সময় থেকে বৌদ্ধ ধর্মের প্রচারণা বাড়তে থাকে। এটাই দেখেন, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিল হচ্ছে চাণক্য, আর বর্তমান যে ভারত তারা এখনো কিন্তু চাণক্য বা কৌটিল্য রীতি ফলো করে। তো চাণক্য চন্দ্রগুপ্তকে কিভাবে থিওরি দিত যাতে করে তার সাম্রাজ্যটা আরো বাড়ে, সাম্রাজ্যটা আরো যেন দৃঢ় হয়, ঠিক না? এই জন্য চাণক্যের কিছু নীতি আছে, শত্রুর শত্রু আমার বন্ধু, প্রতিবেশীদেরকে কখনো শান্তিতে থাকতে দেওয়া যাবে না, এরকম কিছু নীতি আছে। স্টিল now Bharat এই জিনিসটা ফলো করে, কারণ তারা একটা বিশাল ভৌগোলিক এরিয়ার অধিকারী, ঠিক না? আচ্ছা, বৌদ্ধ ধর্মের প্রচারণা বাড়তে থাকে ওই সময় থেকে। তিনি ভারত থেকে গ্রিকদেরকে বিতাড়নের উৎসাহ ছিলেন, কারণ গ্রিকরা তাদেরকে হেল্প করে নাই। চন্দ্রগুপ্ত মৌর্যের বিজয় অভিযানের মাধ্যমে ভারতে ম্যাসিডোনিয়া শাসনের সম্পূর্ণ অবসান ঘটে। পাঞ্জাব ও সিন্ধু থেকে গ্রিক প্রাধান্য একেবারেই শেষ হয়ে যায়। আলেকজান্ডারের মৃত্যুর পর তার সেনাপতি সেলিউকাস গ্রিক আধিপত্য প্রতিষ্ঠায় উদ্যোগী হন। এ সময় চন্দ্রগুপ্তের সাথে সেলিউকাসের যুদ্ধ হয়। যুদ্ধে চন্দ্রগুপ্ত বিজয়ের মাধ্যমে ভারতবর্ষে গ্রিক শক্তির উত্থান চিরতরে শেষ হয়ে গেছে। তবে তিনি গ্রিকদের বন্ধুত্ব অর্জন করতে সক্ষম হন, যেটা তিন পুরুষ পর্যন্ত ছিল, মানে গ্রিকদেরকে উৎখাত পুরাপুরি করতে পারেনি, সোজা কথা এটা। মূলত আলেকজান্ডারের আক্রমণের মাধ্যমেই ভারতবর্ষে লিখিত ইতিহাসের সূচনা ঘটে। এর আগে এটা ছিল না, মানে লিখিত বা লেখাপড়া আকারে হচ্ছে ইতিহাস লেখা, এটা ছিল না। আর চন্দ্রগুপ্তের মন্ত্রীর নাম হচ্ছে কৌটিল্য। তার বিখ্যাত অর্থশাস্ত্র এই গ্রন্থটা হচ্ছে রাষ্ট্র পরিচালনা নীতি নিয়ে একটা গ্রন্থ, এটা কিন্তু অর্থনীতি নিয়ে গ্রন্থ না। তারপর দেখি আমরা বিন্দুসার, চন্দ্রগুপ্ত মৌর্যের পর বিন্দুসার ক্ষমতায় আসেন। তবে তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের মতো এত দক্ষ ছিলেন না। তার আমলে তক্ষশিলায় দুইবার বিদ্রোহ দেখা হলো, তিনি সেটা দমন করতে ব্যর্থ হন। পরবর্তীতে অশোক যিনি সম্রাট, উনি এটা হচ্ছে দমন করছেন। ভালো কথা। অশোক তক্ষশিলা বিদ্রোহ দমনের পর অশোক তক্ষশিলার ক্ষমতায় আসে। পরবর্তীতে তার ভাইদেরকে হত্যা করে সে হচ্ছে মগধে আসে। প্রথমে হচ্ছে তক্ষশিলার ক্ষমতায় আসে বিদ্রোহ দমনের নামে, পরবর্তীতে তার যত ভাই আছে সবাই হত্যা করা হচ্ছে হত্যা করে হচ্ছে মগধের ক্ষমতায় আসে। এই নিষ্ঠুর কর্মকাণ্ডের জন্য তাকে চণ্ডাশোকও বলা হয়। তার মানে দেখছেন সে কি পরিমাণ মানে অ্যাগ্রেসিভ ছিল।
কলিঙ্গ যুদ্ধের আগ পর্যন্ত অশোক বৈদিক রীতিনীতির অনুসারী ছিলেন। সিংহাসন লাভের পর অশোক সাম্রাজ্য বিস্তারে মনোযোগী হন। এরই প্রেক্ষিতে তিনি তখনকার সমৃদ্ধ কলিঙ্গ রাজ্য, কলিঙ্গ রাজ্যটা আক্রমণ করার আরেকটা কারণ আছে, কারণ কলিঙ্গটা হচ্ছে তখন সমৃদ্ধ রাজ্য ছিল। যেমন স্পেনের মধ্যে যে কাতালান যে জায়গাটা আছে, কাতালানটা কিন্তু স্বাধীনতা চায়, কারণ কাতালানটা সব দিক থেকে সমৃদ্ধ স্পেনের চেয়ে। এরকমভাবে একটা দেশের ভিতরে যদি একটা সমৃদ্ধ রাজ্য যদি থাকে তাহলে তারা স্বাধীনতা চাইতেই পারে। এরকম কলিঙ্গ রাজ্য আক্রমণ করেন, দয়া নদীর তীরে এই যুদ্ধ সংঘটিত হয়। যুদ্ধে অশোক বিজয়ী হইলেও মানে এত বেশি মানুষ মারা যায়, এর ফলে তার মধ্যে একটা যুদ্ধ বিরোধী চিন্তা ভাবনা চলে আসে। তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে যুদ্ধ বিরোধী নীতিতে মনোযোগ দেন। অশোকের মৃত্যুর পর মৌর্য সাম্রাজ্যের পতন শুরু হয়। কারণ দেখেন, যুদ্ধ বিরোধী নীতি এটা আসলে একটা রাষ্ট্রের জন্য এটা কোনো সুবিধার বিষয় না। মনে করেন বাংলাদেশের সরকার কি করছে, সেনাবাহিনী বাদ দিয়ে দিচ্ছে, আমরা কোনো যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, আমরা বাজেট বাঁচাতে চাই, মারামারি করতে চাই না। দুই দিন পর দেখবেন বাংলাদেশ আরেকজন, বাংলাদেশকে অন্য দেশ দখল করে ফেলছে। একটা রাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা থাকতে হবে, তাকে যুদ্ধের জন্য তার বাজেট থাকতে হবে। কিন্তু এই জিনিসটা জায়গায় হচ্ছে আপনার অশোক পুরাপুরি বাদ দিয়ে দিচ্ছে পরবর্তীতে। পরবর্তী পঞ্চাশ বছরে ছয়জন শাসন করলেও কারো শাসন স্থায়ী হয়নি। মৌর্য বংশের শেষ সম্রাট সম্রাট বৃহদ্রথ নিজের সেনাপতি পুষ্যমিত্রের শুঙ্গের হাতে নিহত হন। ফলে মগধে শুঙ্গ রাজবংশের উত্থান ঘটে ঘটে মানে কি হলো যে একটা সময় হচ্ছে মৌর্য বংশ শেষ, শুঙ্গ নামে একটা রাজবংশ আসছে। ভালো কথা। মৌর্য পরবর্তীতে আমরা যদি দেখি যে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র শক্তির প্রাধান্য দেখা দেয়। মগধের সিংহাসনে কারা আসছে? শুঙ্গ বংশ আসছে। দক্ষিণ ভারতে হচ্ছে সাতবাহন নামে একটা রাজত্ব ইয়ে আসছে, সম্রাট আসছে। কলিঙ্গে চেত বংশ আসছে। মানে বিশাল সাম্রাজ্যটা আস্তে আস্তে কি ভেঙে যাচ্ছে, সোজা কথা এটা। উত্তর পশ্চিম ভারতে রাজনৈতিক অনৈক্য সুযোগে ব্যাকট্রীয় গ্রিকরাও আক্রমণ করে গেছেন আরেক শক্তি। তারপর দেখেন একই সময় শক, পার্থিয়ান, কুষাণ এরাও কি করে যে ভারতে আক্রমণ চালায়। মানে মৌর্যদের বিশাল সাম্রাজ্যটা আস্তে আস্তে বিভক্ত হয়ে যায়। ধর বৈদেশিক শক্তিগুলোর মধ্যে কুষাণদের ভূমিকা হচ্ছে সবচেয়ে গৌরবোজ্জ্বল। কুষাণ আমলে ভারত থেকে বৌদ্ধ ধর্মযাজক যারা, তারা চীনে গিয়ে চীনা ভাষায় হচ্ছে ভারত বৌদ্ধ ধর্মের গ্রন্থাদি অনুবাদ করেন। কুষাণ সাম্রাজ্য দেখি আমরা, প্রাচীন ভারতের ইতিহাসে প্রথম শতাব্দী থেকে দ্বিতীয় দ্বিতীয় শতাব্দী পর্যন্ত যে বৃহৎ সাম্রাজ্য গড়ে ওঠে সেটা হচ্ছে কুষাণ যুগে। কুষাণ বংশ উত্তর পশ্চিম ভারতের পেশোয়ারকে কেন্দ্র করা হয়েছিল। পেশোয়ার বর্তমানে পাকিস্তানের। মৌর্যদের পরে একমাত্র কনিষ্করাই বিশাল সাম্রাজ্য গ্রহণে মানে সক্ষম হয়। তবে মৌর্যদের মতো এত বিরাট ছিল না সেটা, তাকে দ্বিতীয় অশোকও বলা হয়। তাহলে দ্বিতীয় অশোককে এই কুষাণ। প্রাচীন ভারতের ইতিহাসে কনিষ্ক নামে একজন প্রসিদ্ধ নরপতি ছিলেন, তিনি কুষাণ শ্রেষ্ঠ নামে ইতিহাসে খ্যাত। তিনি শকাব্দ নামে একটা নতুন সন চালু করে। আগে এরকম করতো যে কোনো রাজা যখন ক্ষমতায় উঠতো সে নিজের নামে একটা ক্যালেন্ডার বের করতো।
কনিষ্কের পর কোনো বৃহৎ সাম্রাজ্যবাদী শক্তি আর ভারতে শাসিত হয় নাই। কুষাণরা বিখ্যাত সিল্ক রুট দিয়ে ইরান ও রোমেও বাণিজ্য করত। যেহেতু তাদের বাণিজ্যের ভিতটা স্ট্রং ছিল, এই জন্যই হচ্ছে কি তারা অনেকদিন শাসন করতে পারছে। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে ভারতবর্ষে বহু খণ্ডে বিভক্ত হয়ে পড়ে। প্রায় একশো পঞ্চাশ বছর যাবৎ ভারতবর্ষ এমন বিশৃঙ্খলার মধ্যে ছিল। পরবর্তীতে গুপ্ত সাম্রাজ্য দ্বারা ভারতবর্ষের ক্ষমতা নেয় এবং কি ইতিহাসে মোটামুটি বেশ সময় ধরে হচ্ছে কি তারা শাসন করে। তিনশো বিশ থেকে পাঁচশো চল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত গুপ্তরা ভারত শাসন করে। তো এইখানে হচ্ছে আমরা মৌর্য বংশের শাসন, পটভূমি কি ছিল, গ্রিকদের পর হচ্ছে দেশের অবস্থা কেমন ছিল, ইভেন মৌর্য বংশের পরবর্তীতে দেশটা কিভাবে টুকরা টুকরা হয়ে যায় বিভিন্ন শাসকদের মধ্যে, সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। আশা করি নতুন অনেক তথ্য জানতে পেরেছেন। ইতিহাস পড়তে গেলে আমরা একেবারে সোর্স সূত্র ধরে ধরে আমরা পড়বো, তাহলে ইনশাল্লাহ এত কঠিন কিছু না। সন আমার মনে রাখা দরকার নাই, মূল কাহিনীটা মনে রাখলেই হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।